নমস্কার। তো আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে, বর্তমানে সেই মোবাইল নম্বরটি আপনার কাছে নেই বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার পরিবর্তন খুব সহজে করতে পারবেন। এছাড়া কোনো রেশন কার্ডে যদি আগে থেকে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, সেটিও আপনি খুব সহজে আপনার বাড়িতে বসেই করতে পারবেন। এর জন্য আপনার সময় এবং টাকা কোনোটি খরচ হবে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এই কাজটি করতে পারবেন। আগে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন বা মোবাইল নাম্বার লিঙ্ক করার ক্ষেত্রে কেওয়াইসির মাধ্যমে করতে হতো এবং সেখানে মোবাইল নাম্বার লিঙ্ক বা পরিবর্তন করার ক্ষেত্রে দুদিন সময় লাগতো। কিন্তু বর্তমানে ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন একটি আপডেট দেওয়া হয়েছে। এর মাধ্যমে আপনি মাত্র কয়েক সেকেন্ডে আপনার রেশন কার্ডে যে পুরাতন মোবাইল নম্বরটি আছে সেটি পরিবর্তন করতে পারবেন। এছাড়া মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকলে সেটিও আপনি সহজে লিঙ্ক করতে পারবেন এবং আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডে কোন কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেটিও দেখে নিতে পারবেন। তো এই কাজটি আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনি বাড়িতে বসেই খুব সহজে করে নিতে পারবেন। তো কিভাবে আপনি আপনার রেশন কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন অথবা যে মোবাইল নম্বরটি ছিল সেই মোবাইল নম্বরটি কীভাবে পরিবর্তন করবেন সেটার সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিওতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রসেসটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে food.wb.gov.in এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন। লিঙ্কে ক্লিক করলে এই ধরনের একটি পোর্টাল আপনার সামনে ওপেন হবে, ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাই। এখানে দেখুন সিটিজেন হোমের নিচে একটা নতুন সার্ভিস অ্যাড করা হয়েছে, self service for ration card. এই অপশানটা আগে ছিল না, নতুন এই অপশানটা অ্যাড করা হয়েছে। এই অপশানটার মাধ্যমে আপনি সরাসরি আপনার রেশন কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক বা পরিবর্তন সঙ্গে সঙ্গে করতে পারবেন। এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন সেলফ সার্ভিস ফর রেশন কার্ডে বিভিন্ন রকম সার্ভিসগুলি আপনার সামনে চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে ডিলিঙ্ক মোবাইল, অজ্ঞাত ration card থেকে আপনার মোবাইল নম্বরটি ডিলিঙ্ক করুন, এই যে অপশানটি আছে এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার রেশন কার্ডের নম্বরটা চাইবে। যে রেশন কার্ডে আপনি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করবেন বা মোবাইল নাম্বার আপডেট করাবেন সেই ration card নম্বরটা এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন সার্চে ক্লিক করার পর রেশন কার্ডের ডিটেলসটা আপনার সামনে এসে যাবে। নাম, gender, date of birth, Aadhaar number link করা থাকলে আধার কার্ড নম্বরের লাস্ট চারটে ডিজিট শো করবে, পরে মোবাইল নাম্বার এবং কার্ডের স্ট্যাটাসটা শো করবে। তো এখানে দেখুন আমি যে রেশন কার্ডের নম্বরটা দিয়েছি সেই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, সেজন্য এখানে মোবাইল নাম্বারটা শো করছে। আপনার মোবাইল নাম্বারটা এখানে লিঙ্ক করা না থাকলে এখানে ব্ল্যাঙ্ক দেখাবে, মোবাইল নাম্বার শো হবে না। তো ধরুন এখানে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটি বর্তমানে আমার কাছে নেই, সেই জন্য আমি মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে চাইছি। তো মোবাইল নাম্বার পরিবর্তন বা আপডেট করার জন্য এখানে নিচে দেখুন I do hereby give consent বলে একটা চেকবক্স রয়েছে, এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটা অপশান চলে এসেছে, এই অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। তো সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। ওটিপিটা এন্টার করার পর দেখুন আপনার সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের বিবরণটা এখানে অটোমেটিক এসে যাবে। অর্থাৎ আপনার ফ্যামিলিতে কতজনের ration card আছে, কী ক্যাটাগরি, নাম, gender, date of birth, Aadhaar number, mobile number, card status, সমস্ত ডিটেলস আপনার সামনে এসে যাবে। আপনি এখানে দেখে নিতে পারবেন আপনার পরিবারের কোন রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, আধার কার্ড লিঙ্ক করা নেই। যদি আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, কোন রেশন কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেটাও আপনি এখান থেকে সমস্তটা দেখে নিতে পারবেন। চাইলে আপনি যেটা খুশি অনায়াসে পরিবর্তন করতে পারবেন বা যদি লিঙ্ক না থাকে লিঙ্ক করতে পারবেন। নিচের দিকে দেখুন দুটো অপশান আছে, এখানে ডিলিঙ্ক এক্সিস্টিং মোবাইল নাম্বার অর্থাৎ বর্তমান মোবাইল নাম্বার সরান, অর্থাৎ আপনি যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে এই অপশানটা ক্লিক করবেন। আর তার পাশে দেখুন অপশান আছে অ্যাড নিউ মোবাইল নাম্বার, এখানে আপনি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো আমার পরিবারের সবারই রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে, সেই জন্য এখানে মোবাইল নাম্বারের ঘরগুলো ফাঁকা নেই, এই কারণে আমি অ্যাড নিউ মোবাইল নাম্বার অপশানে যাব না। এবার আপনার রেশন কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে মোবাইল নাম্বারের ঘরটি ফাঁকা থাকবে। সেক্ষেত্রে আপনি অ্যাড নিউ মোবাইল নাম্বারে ক্লিক করে আপনার মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন এবং সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ওটিপিটি সাবমিট করলে আপনার মোবাইল নাম্বারটা ওই রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। এবার একটা কথা মনে রাখবেন যে মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইলে পুরনো মোবাইল নাম্বারটি প্রথমে ডিলিঙ্ক করবেন, তারপর অ্যাড নিউ মোবাইল নাম্বারে গিয়ে নতুন মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন। তো আপনি যদি ডিলিঙ্ক অর্থাৎ মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইছেন সেক্ষেত্রে আপনি বর্তমান মোবাইল নাম্বার সরান অর্থাৎ ডিলিঙ্ক এক্সিস্টিং মোবাইল নাম্বার এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমার পরিবারের রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক যতগুলো মোবাইল নাম্বার আছে সেগুলি সমস্ত এখানে শো করছে। তো এখানে যে মোবাইল নম্বরটি সরাতে চাই বা ডিলিঙ্ক করতে চাই সেটিকে আমাকে এখান দিয়ে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি পপ আপ মেসেজ চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে mobile number will be delete from your family, অর্থাৎ আপনার পরিবার থেকে মোবাইল নাম্বার ডিলিট করা হবে। তো আপনি যদি ডিলিঙ্ক করতে চান তাহলে এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পর দেখুন আপনার সামনে মেসেজ আসবে যে your data successfully updated, আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলেন সেই মোবাইল নাম্বারটা আপনাদের ration card থেকে ডিলিঙ্ক করে দেওয়া হয়েছে। তাহলে আপনি যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে পুরনো মোবাইল নাম্বারটা ডিলিঙ্ক করতে হবে এবং তারপর নতুন রেশন কার্ডটি এখান থেকে অ্যাড করতে হবে। তো সেই প্রসেসটিও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের সামনে সরাসরি অন স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। প্রথমে আমি মোবাইল নাম্বারটিকে ডিলিঙ্ক করে নিলাম। এরপরে পুনরায় আবার ফুড সাপ্লাই অফিসের হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর সেলফ সার্ভিসে যাবেন। এখানে যাওয়ার পর আপডেট মোবাইল, আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ration card নম্বরটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন রেশন কার্ডের ডিটেলসটা শো হবে। তো এখানে দেখুন আমি ration card থেকে যেহেতু মোবাইল নম্বরটি ডিলিঙ্ক করলাম সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে গেল। এর আগে মোবাইল নম্বরটি শো করছিল কিন্তু এখন মোবাইল নম্বরের জায়গাটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। বাকি সমস্ত ডিটেলস যেমন ছিল আপনারা ঠিক সেই রকমই দেখতে পাবেন। এরপরে I do hereby give consent বলে একটি চেকবক্স রয়েছে, এই চেকবক্সে ক্লিক করবেন এবং নিচে দেওয়া সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে আবার একটি ওটিপি যাবে। ওটিপিটা এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পর দেখুন আমার সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের বিবরণ চলে আসবে।
এখানে দেখুন আমি যে মোবাইল নাম্বারটা ডিলিং করেছিলাম, দেখুন সেই মোবাইল নাম্বারটা এখানে ব্ল্যাঙ্ক শো করছে। অর্থাৎ আগে আমার সমস্ত ফ্যামিলি মেম্বারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার শো করছিল, কিন্তু যেহেতু মোবাইল নাম্বারটা আমি ডিলিং করলাম, দেখুন দুটো রেশন কার্ডে ওই মোবাইল নাম্বারটি দেওয়া ছিল, সেই মোবাইল নাম্বার দুটো রেশন কার্ডে এখন ব্ল্যাঙ্ক শো করছে। এবার এই রেশন কার্ড দুটিতে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য অ্যাড নিউ মোবাইল নাম্বার এই অপশানটায় ক্লিক করবেন। এখানে যে নতুন মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করবেন সেই নতুন মোবাইল নাম্বারটা টাইপ করবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওই মোবাইল নাম্বারে 4 ডিজিটের একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর দেখুন আবার আমাদের কাছে মেসেজ আসবে your data successfully updated, অর্থাৎ আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে। এরপর আপনি সঙ্গে সঙ্গে চেক করতে পারবেন যে আপনার মোবাইল নম্বরটি আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়েছে কিনা। সেজন্য আবার হোম পেজে চলে যাবেন, self service of ration card, এরপর আপডেট মোবাইল অপশানে যাবেন। এখানে যাওয়ার পর ration card নাম্বার দিয়ে সার্চ করবেন। দেখুন এখানে মোবাইল নাম্বারটি শো করছে, অর্থাৎ আমরা যে মোবাইল নাম্বারটি চেঞ্জ করলাম সেটা পরিবর্তন হয়ে নতুন মোবাইল নাম্বার এখানে সেট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা আপনাদের যে কোনো রেশন কার্ডে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন এবং আপনাদের যদি রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে সেটাও লিঙ্ক করতে পারবেন। আধার বেস মোবাইল নাম্বার দিয়ে সঙ্গে সঙ্গে আপনারা এই কাজটি করতে পারবেন। আমি সরাসরি এই প্রসেসটি আপনাদের লাইভ স্ক্রিনে করে দেখালাম। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই কাজটি সহজে করতে পারে। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।